আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে শোনাবো যে হুকুম মানলে হুকুমদাতার প্রিয় হওয়া যায়, এই সম্পর্কে কিছু আলোকপাত করব। যে হুকুম মানলে হুকুমদাতার খুব প্রিয় হওয়া যায়, তা এইটা নিয়ে একটা আপনাদের কাছে ইসলামিক একটা গল্প আপনাদের সামনে উপস্থাপন করব। সুলতান মাহমুদ গজনবী রাদিয়াল্লাহু আনহু তার একজন বিশ্বাসী গোলাম ছিল, যার নাম ছিল আয়াজ। বাদশাহ আয়াজকে খুব ভালোবাসতেন। এই নিয়ে দরবারের মন্ত্রী পরিষদ খুব সমালোচনা করতেন। এই খবর বাদশাহের কানে গেল। বাদশাহ একদিন মন্ত্রীদের বললেন, আমি আয়াজকে এত ভালোবাসি কেন দেখবে? তিনি একটি দামি হীরা আনলেন। ওই হীরাটিকে প্রধানমন্ত্রীকে বললেন, এটিকে ভেঙে ফেলো। মন্ত্রী বললেন, বাদশাহ হুজুর, এটি তো খুব মহামূল্যবান, কিভাবে ভাঙে? এভাবে বাদশাহ একে একে সকল মন্ত্রীদেরকে ওই হীরার টুকরাটি দিয়ে বললেন, এটা কি ভেঙে ফেলার জন্য। কিন্তু সবাই এটি ভেঙে ফেলতে অস্বীকার করল। বলল, হুজুর, এত দামি জিনিস ভাঙবো? বাদশাহ এবার আয়াজকে ডাকলেন। হীরার টুকরাটি দিয়ে বললেন, আজ এটা ভেঙে ফেলো। আয়াজ সঙ্গে সঙ্গে আছাড় দিয়ে ভেঙে ফেললো। কোনো কিছুই চিন্তা করলো না, সে আটাকে আছাড় দিয়ে ভেঙে ফেললো। বাদশা বললেন, আজ এটা কি করলে, এটা কি জানো? আজ বলল, হুজুর, এটা তো একটা হীরা। বাদশা বললেন, ভেঙে ফেলে এত দামি জিনিস? আজ বলল, হুজুর, দামি, তবে আপনার হুকুম আমার কাছে এর চেয়েও দামি। বাদশাহ মন্ত্রীদেরকে বললেন, দেখেছেন, এই কারণে আমি ওকে এত ভালোবাসি। আমরা সকলে একসাথে বলি সুবহানাল্লাহ।
একজন বাদশাহের হুকুম পালন করার জন্য বাদশাহ যদি ভালোবাসতে পারেন, তবে মহান আল্লাহ যিনি সকল বাদশাহের বাদশাহ, তার হুকুম মান্য করলে তিনি কত ভালোবাসতে পারেন, এটা কি আপনারা ভেবে দেখেছেন? মানে একজন বাদশাহের হুকুম মানছে দেখে যে সে বাদশাহ কতটা খুশি হয়েছে। তা আমাদের যে আল্লাহ আছেন, যিনি হচ্ছে সমস্ত বিশ্বের যে বাদশাহ, তার হুকুম মান্য করলে তিনি কি পরিমাণ খুশি হতে পারেন। মহান আল্লাহ আমাদেরকে তার হুকুম ও নবীর তরিকার উপর চলার তৌফিক দান করুন। আমরা সকলে একসঙ্গে বলে উঠি আমিন, আমিন, আমিন। আমি জানি না আমার এই গল্প আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন এবং আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে সকলের কাছে আমি কৃতজ্ঞ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।